সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু আলোচনা নিয়ে। সেটা হইতেছে মানুষ এখনো আমাকে মানে প্রতিনিয়ত SMS করতেছে, কমেন্ট করতেছে যে ভাই বর্তমানে এই সময় এসে 2025 সালে এসে আমাদের কোনটা কাজ করা বেশি ভালো হবে, ফুড পান্ডা, পাঠাও নাকি হইতেছে foodi। তো আমি এই নিয়ে আজকে আর কি আলোচনা করব। তো আশা করি ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ইতিমধ্যে আপনারা জানেন যে হইতেছে ফুডিতে নতুন একটা কোম্পানি চলে আসছে এবং অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে পাঠাও এবং ফুড পান্ডা, এদের মানে এই দুটো কোম্পানির চেয়ে ডেলিভারি চার্জ বেশি দিতেছে এবং foodi বর্তমানে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতেছে, কাস্টমারদের অফার দিতেছে। এই কারণে অর্ডারও পরিমাণ দেখা গেছে যে পাঠাওয়ের চেয়ে, পাঠাও তো দেখা গেছে যে গত 5 থেকে বা 6 বছর আগে এটা পাঠাও ফুডটা তৈরি হয়েছে, তারপরও বর্তমানে যে ফুডিতে যে অর্ডারগুলো রয়েছে সেটা বলা যায় যে পাঠাওয়ের চেয়েও বেশি হয়ে গেছে। তো পাঠাওতে বর্তমানে সিচুয়েশনটা এমন যে কোনো সময় অর্ডার থাকে, কোনো সময় থাকে না। আবার রেস্টুরেন্টে গেলে দেখা গেছে যে রেস্টুরেন্টে গিয়ে আমাকে অর্ডারটা প্লেস করতে হয়। আমি আসছি রেস্টুরেন্ট থেকে 1 কিলোমিটার দূরে, তারপরে ফোনে অর্ডার নেয় না, রেস্টুরেন্ট অনেকগুলো আছে। বাট সেই ক্ষেত্রে foodi এবং ফুড পান্ডা এই দুটো আগায় আছে। কারণ হইতেছে ফুড পান্ডাতে দেখা গেছে যে প্রত্যেকটা রেস্টুরেন্টে অলরেডি ওদের একটা ট্যাব থাকেই। তো প্রথমত ওদের সিস্টেমটা এমন যে প্রথমে রেস্টুরেন্টে অর্ডারটা যায়, রেস্টুরেন্ট অর্ডার অ্যাকসেপ্ট করে, দেন তারপরে রাইডারের কাছে অর্ডারটা চলে যায়। তো অর্ডারটা প্রথমে যখন রেস্টুরেন্ট অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার পরে কিন্তু অলরেডি খাবারটা তৈরি হয়ে যায়। তারপরে রাইডারের কাছে অর্ডারটা গেলে তারা পরবর্তীতে ওই অর্ডারটা আর কি কোন সময় হবে সেটাও আর কি নিয়ে নেয়। আর ফুডির বিষয়টা, তো ফুডিও বর্তমানে আর কি এরকম সিস্টেম চালু করছে যে প্রতিটা রেস্টুরেন্টে আর কি ম্যাক্সিমাম দেখা গেছে যে ওদের ট্যাব দেওয়া হয়েছে। যদিও প্রথম অর্ডারটা কাস্টমারের কাছে, রেস্টুরেন্টের কাছেই যায়, বাট আনফর্চুনেটলি যেই রেস্টুরেন্টগুলো আর কি ট্যাব দেওয়া থাকে না সেগুলা অটোমেটিক 2 মিনিট বা 5 মিনিট পর অর্ডারটা অ্যাকসেপ্ট হয়ে গেলে দেন তারপর রাইডারের কাছে অর্ডারটা যায়, তারপরে যতক্ষণে অর্ডারটা রেডি হয় তো ততক্ষণে আর কি তারপরে গিয়ে অর্ডারটা নিতে হয়। এখানে একটা ঝামেলা আছে, সেটা হইতেছে পাঠাওয়ের মতো সেখানে গিয়ে রেস্টুরেন্ট টাকাটা পে করতে হয়, তারপরে খাবারটা পিক আপ করতে হয়। তো বিষয়টা এরকমই যে ফুডিটা হইতেছে আপনার হলো পাঠাও এবং ফুড পান্ডা দুটার একটা মিক্সড একটা মানে একটা মিক্সড একটা জিনিস। তো এখানে আপনার একটা দিকে পাঠাওয়ের মতো একটা ফিল পাবেন, এক জায়গায় হইতেছে foodi মানে ফুড পান্ডার মতো ফিল পাবেন। তো সব দিক দিয়ে জগা খিচুড়ি হইলেও foodi বর্তমানে আর কি নতুন এসেই যে পরিমাণ আর কি কাস্টমার ক্যাশ করছে এবং রাইডারদের যে পরিমাণ আর কি বেনিফিট দিতেছে, তো আমি সবাইকে আর কি যারা নতুন অবস্থায় আর কি কাজ করতেছে বা কাজ করতে চাইতেছে তাদের পরামর্শ দেবো ফুডিতে আর কি ট্রাই করা। সেখানে কারণ তারা অনেক ভালো কিছু একটা অ্যামাউন্ট পাবে। কারণ হচ্ছে যে প্রত্যেক ডেলিভারিতে দেখা গেছে যে তারা সর্বনিম্ন 45 টাকা পেয়ে থাকে। এছাড়া আপনার সাপ্তাহিক একটা কোয়েস্টের সিস্টেম আছে, সেই কোয়েস্টের সিস্টেম আপনার দেখা গেছে যে মান্থলিতে দেখা গেছে সর্বোচ্চ 145টা ডেলিভারি করতে পারলে সেই ক্ষেত্রে হয়তো বা 2500 টাকার মতো থাকে।